আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting Family র হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান প্রথম পত্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে রেওয়ামিল। রেওয়ামিল আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা আমরা 2024 সালে পরীক্ষা দেব তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাদের এখানে দুইটি সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর রেওয়ামিল থেকে আমরা খুব সহজে নাম্বার উঠাতে পারি, সেজন্য আমরা সকলেই এই অধ্যায় থেকে আনসার করতে চাই। তারপরও আমাদের কিছু সময় রেওয়ামিলের ডেবিট ক্রেডিট নির্ণয় করতে গেলে ভুল হয়ে যায়। তো এই ভুলগুলো সাধারণত আমাদের সব ক্ষেত্রে হয় না, কিছু কিছু এন্ট্রির ক্ষেত্রে আমাদের কি হয়, ভুল হয়। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে এই অধ্যায় থেকে আলোচনা করব তা হচ্ছে এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে, যা ময়মনসিংহ বোর্ড 2023-এ এসেছিল। আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করছি ঢাকা বোর্ড 2023-এ যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল। আমরা এই অধ্যায় থেকে ইনশাআল্লাহ কিছু ধারাবাহিক ভিডিও আপনাদের জন্য আপলোড করব, যেন আপনারা এখান থেকে খুব সহজে নাম্বার উঠাতে পারেন, রেওয়ামিলটা আপনারা খুব সহজে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারেন, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো দেখেন, আমি আপনাদের সামনে এখন ময়মনসিংহ বোর্ড 2023-এর যে সৃজনশীল প্রশ্নটি ছিল তা বোর্ডে লিখে রাখছি। আপনারা এখানে চাইলে প্রশ্নটির সাথে মিলিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে এখানে শুধুমাত্র রেওয়ামিলটি সমাধান করে দেব, আর রেওয়ামিল সমাধান করার মাধ্যমে আমি আপনাদেরকে এখানে সৃজনশীল ক নাম্বার এবং গ নাম্বারে যে আমাদেরকে চলতি সম্পদ এবং চলতি দায় বের করতে বলছে তাও সমাধান হয়ে যাবে। আপনারা অবশ্যই রেওয়ামিলের জন্য একটি ঘর করে নেবেন, খাতার মধ্যে লিখে নেবেন ক্রমিক নং, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এইভাবে একটি ঘর করে নেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিব কোনগুলো ডেবিট দিকে যায় এবং কোনগুলো ক্রেডিট দিকে যায়। লাল কলম দিয়ে আমি আপনাদেরকে পাশে দিয়ে ডেবিট ক্রেডিট নির্ণয় করে দেখিয়ে দেবো, আর প্রতিটি এন্ট্রি আমি আপনাদেরকে কি করব, বুঝিয়ে দেব। সকলে একটু ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, তাহলে খুব সহজে রেওয়ামিল থেকে আপনারা নাম্বার উঠাতে পারবেন। দেখেন, আমাদেরকে এখানে ময়মনসিংহ বোর্ড 2023-এ বলছে শম্পা ট্রেডার্সের রেওয়ামিলের কথা বলছে আমাদেরকে। আপনারা প্রশ্নটি মিলিয়ে নিতে পারেন। দেখেন, আমি এখানে রেওয়ামিলটি সমাধানের মাধ্যমে এমন কিছু বিষয় আপনাদেরকে দেখিয়ে দেব যা আপনারা অন্যান্য রেওয়ামিলগুলো সমাধান করতে গেলেও ধরতে পারবেন বা শিখতে পারবেন। দেখেন, আমরা এখানে সৃজনশীলে ক নাম্বারে যেগুলো আসছে, খ নাম্বারে যেগুলো আসছে, ঘ নাম্বারে যেগুলো আসছে, এগুলো একটু দেখে নিই। আমাদেরকে ক নাম্বার বলছে কোন কোন দফাসমূহ রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে এটি নির্ণয় করতে পারবেন। এরপরে বলছে 31/12/2022 তারিখের একটি রেওয়ামিল প্রস্তুত করো। তারপরে বলছে গ নাম্বার সম্পদ শম্পা ট্রেডার্সের চলতি সম্পদ ও চলতি দায়ের পার্থক্য নির্ণয় করো। দেখেন এখানে পার্থক্য কেন আমি একটু পরে বুঝিয়ে দিব, আপনারা অবশ্যই ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দেখেন, আমাদের এখানে প্রথমে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হলে আমাদেরকে যে জিনিসটি জানতে হবে যে আমাদের ডেবিট পাশে কোনগুলো যায় এবং ক্রেডিট পাশে কোনগুলো যায়। আমি এখানে লিখে দিচ্ছি আপনাদের জন্য। দেখেন, মনে রাখবেন সম্পদ আর ব্যয়, সম্পদ আর ব্যয় সবসময় রেওয়ামিলের কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। এরপর আমাদেরকে মনে রাখতে হবে দায়, তারপর হচ্ছে মালিকানা শর্ত, মালিকানা শর্ত, তারপর হচ্ছে আমাদের আয়। এই তিনটি সবসময় আমাদের কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। এই জিনিসটা আমাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে যে আমাদের দায়, মালিকানা শর্ত, আয় এবং আয়, এই তিনটে আমাদের সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। আর আমাদের সম্পদ আর ব্যয় সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। এখন আপনাদেরকে এখান থেকে চিহ্নিত করতে হবে কোনগুলো সম্পদ কোনগুলো দায়। আমি পূর্বের ভিডিওগুলোতে আলোচনা করছি কিভাবে আমরা ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারি। দেখেন আমাদেরকে প্রথমে বলছে প্রারম্ভিক মজুত পণ্য, আর শেষে দিয়ে এখানে দ্বিতীয় যে এন্টিটি আছে সেটা হচ্ছে সমন্বিত ক্রয়। দেখেন আজকের অঙ্কের ভিতরে আমাদেরকে কিছু বিষয় ভালোভাবে ধরতে হবে, আপনারা অবশ্যই খাতাটি সামনে রাখবেন এবং নোটগুলো করে নেবেন পারলে। আমি এখানে প্রথমে যে জিনিসটি দেখব সেটা হচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য। আমরা সকলে জানি প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে আসে, কিন্তু আমরা একটি নোট আপনাদেরকে শিখিয়ে দিয়েছি যে সমন্বিত ক্রয় যদি রেওয়ামিলে থাকে তখন প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে আর আসবে না। ভালো করে মনে রাখেন, সমন্বিত ক্রয় যদি রেওয়ামিলে থাকে তাহলে প্রারম্ভিক মজুত পণ্য কোথায় আসবে না? আপনার রেওয়ামিলের ভিতরে আসবে না। তাহলে দেখেন এখানে সমন্বিত ক্রয় আছে আর প্রারম্ভিক মজুত পণ্য আছে। তারপরে দেখেন আরেকটা জিনিস এখানে আমাদের আছে সমাপনী মজুত পণ্য। তিনটা বিষয় নিয়ে একটু সমস্যা হয় আমাদের, ভালো করে একটু বোঝার চেষ্টা করেন। প্রারম্ভিক মজুত পণ্য, সমন্বিত ক্রয়, সমাপনী মজুত পণ্য। আমরা সকলে জানি সমাপনী মজুত পণ্য রেওয়ামিলের ভিতরে আসে না, কিন্তু আমরা মনে রাখবো সমন্বিত ক্রয় বা বিক্রিত পণ্যের ব্যয় যদি রেওয়ামিলের ভিতরে থাকে তখন এই জিনিসটা বিপরীত হয়ে যাবে। কিভাবে দেখেন, তখন আপনারা প্রারম্ভিক মজুত পণ্যটাকে রেওয়ামিলের ভিতরে আর আনবেন না, সমাপনী মজুত পণ্যটাকে আপনারা রেওয়ামিলের ভিতরে নিয়ে যাবেন। তো সমাপনী মজুত পণ্য কোন দিকে যাবে? এটি আমাদের সবসময় ডেবিট দিকে যাবে। আর সমন্বিত ক্রয় কি রেওয়ামিলের ভিতরে আসবে? অবশ্যই সমন্বিত ক্রয় রেওয়ামিলের ভিতরে আসবে। এটি সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। ভালো করে মনে রাখেন, কেন সমন্বিত ক্রয় থাকলে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে আসে না এবং সমাপনী মজুত পণ্য কেন আসে তা নিয়ে আমি সম্পূর্ণ একটি ভিডিও আপলোড করছি, ওটি দেখে নিলে আপনারা খুব সহজে এটি বুঝতে পারবেন। তার মানে দেখেন এখানে সমন্বিত ক্রয় সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। তারপরে আমাদের সমাপনী মজুত পণ্য সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। তবে প্রারম্ভিক মজুত পণ্য আমাদের রেওয়ামিলের ভিতরে এখন আর আসবে না যদি সমন্বিত ক্রয় থাকে। এরপরে কি বলছে দেখেন, বলছে বিক্রয়। বিক্রয় করলে কি হয়? বিক্রয় করলে আমাদের আয় হয়, সেজন্য আমরা এখানে বিক্রয়টাকে কোন দিকে নিব? ক্রেডিট দিকে নিয়ে নিব। আমরা বলছি দেখেন দায় মালিকানা শর্ত আয় সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। এরপর আমাদেরকে বলছে মূলধন। মূলধন সবসময় কোন দিকে যাবে? মূলধন মালিকানা শর্ত, মূলধন মালিকানা শর্ত এটি সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। এটা আমাদেরকে মনে রাখতে হবে, মূলধন সবসময় ক্রেডিট দিকে যায়।
তারপরে বলছে হাতে নগদ 1/1/2022। দেখেন এখানে বলছে হাতে নগদ, আমরা সকলে জানি হাতে নগদ একটি চলতি সম্পদ, কিন্তু প্রশ্ন হচ্ছে এটা হচ্ছে কি হাতে নগদ? প্রারম্ভিক হাতে নগদ। প্রারম্ভিক হাতে নগদ কি আমাদের রেওয়ামিলের ভিতরে আসবে? না, প্রারম্ভিক হাতে নগদ রেওয়ামিলের ভিতরে আসে না। ভালো করে মনে রাখবেন, হাতে নগদ এটা আমাদের জন্য একটি সম্পদ, কিন্তু হাতে নগদের আগে যদি আমাদের কখনোই 1/1/2022 থাকে তাহলে এই প্রারম্ভিক হাতে নগদ কখনোই রেওয়ামিলের ভিতরে আসবে না। ভালো করে একটি নোট মনে রাখেন, চলতি সম্পদ চলতি দায়, এদের আগে যদি প্রারম্ভিক শব্দ থাকে তা কখনোই রেওয়ামিলের ভিতরে আসবে না। তার মানে হাতে নগদ 31/1/1/2022 এটি আমাদের কখনো কি হবে না, রেওয়ামিলের ভিতরে আসবে না। এরপরে বলছে কি প্রাপ্য হিসাব। দেখেন প্রাপ্য হিসাব এটি কি? প্রাপ্য মানে পাবো, প্রাপ্য মানে কি পাবো। ভালো করে মনে রাখেন যে প্রাপ্য মানিটা, প্রাপ্য মানে পাবো, এটা একটু ভালো করে মনে রাখবেন। প্রাপ্য মানে কি পাবো, আপনি যার থেকে পাবেন তার মানে সে আপনার কি দেনাদার। আমরা সবসময় কার থেকে পাই? আমরা সবসময় দেনাদার থেকে পাই। সেজন্য প্রাপ্য হিসাব যে কথা আমাদের দেনাদারও একই কথা। এখন এখানে একটি জিনিস মনে রাখেন, যদি আপনারা কখনো কোনো এন্ট্রির আগে যদি এই প্রাপ্য শব্দটা দেখেন তাহলে নিঃসন্দেহে এটিকে সবসময় রেওয়ামিলের ডেবিট দিকে নিয়ে যাবেন, কারণ প্রাপ্য মানে পাবো, এটি আপনার জন্য সম্পদ, এটি আপনার জন্য কি সম্পদ। সেজন্য আমরা কোনো এন্ট্রির আগে পরে যদি আমরা কখনো এই প্রাপ্য শব্দটা দেখি তাহলে এটিকে আমরা নিঃসন্দেহে রেওয়ামিলের ডেবিট দিকে নিয়ে যাব, কারণ এটি আমাদের জন্য সম্পদ, চলতি সম্পদ। ভালো করে মনে রাখবেন, প্রাপ্য হিসেবে এটি আমাদের জন্য একটি কি চলতি সম্পদ। এরপর আমাদেরকে কি বলছে দেখেন, এটি আমাদের সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। চলতি সম্পদ আমাদের সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। আসবাবপত্র, আসবাবপত্র এটি একটি স্থায়ী সম্পত্তি, এটি সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। এরপর আমাদেরকে বলছে মজুরি ও বেতন। মজুরি ও বেতন যেমন এটি আমাদের জন্য কি ব্যয়, বেতন বা মজুরি এটি আমাদের জন্য সবসময় ব্যয়, এটি সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। আমরা বলছি ব্যয়, সম্পদ আর ব্যয় সবসময় কোন দিকে যায়? ডেবিট দিকে যায়। এরপর আমাদেরকে কি বলছে দেখেন, প্রদেয় হিসাব। প্রদেয় শব্দটার অর্থ কি? প্রদেয় যে কথা পাওনাদারও একই কথা, প্রদেয় যে কথা পাওনাদার একই কথা। দেখেন প্রদেয় শব্দের অর্থটা হচ্ছে কি, প্রদেয় মানে দিব, প্রদেয় মানে দিব। একটু আগে দেখেন আমি বলছি প্রাপ্য মানে পাবো, প্রদেয় মানে দিব। যতদিন পর্যন্ত আপনি ওই ব্যক্তিকে টাকা না দিবেন ততদিন পর্যন্ত আপনি ওই ব্যক্তির কাছে কি বদ্ধ? দায়বদ্ধ। সেজন্য আমরা সবসময় বলে থাকি প্রদেয় মানে কি দিব, যতদিন না দিব ততদিন এটি আমার জন্য কি হবে? দায় হবে। সেজন্য কোনো এন্ট্রির আগে পরে যদি আমরা কখনোই এই প্রদেয় শব্দটা দেখিনি তাহলে এটিকে আমরা নিঃসন্দেহে ধরে নিব এটি একটি দায়। এটি কি দায়? চলতি দায়। এটি সবসময় মনে রাখবেন, প্রদেয় শব্দটা দেখলে ওই এন্ট্রিটি আমাদের জন্য একটি চলতি দায় হয়ে যাবে। সেজন্য প্রদেয় হিসাব আমাদের জন্য একটি চলতি দায়, এটি পাওনাদারের আরেকটি সমার্থক শব্দ। আর দায় সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। এরপরে বলছে কি দেখেন, বলছে কমিশন প্রাপ্তি। কমিশন প্রাপ্তি দেখেন, কমিশন আমাদের জন্য কি? কমিশন আমাদের জন্য এক এক সময় আয়ও হয় আবার ব্যয়ও হয়, কিন্তু কমিশনের সাথে আমাদেরকে বলছে প্রাপ্তি। প্রাপ্তি শব্দের অর্থটা কি? দেখেন আমরা একটু আগে বলছি প্রদেয় মানে দিব, প্রাপ্য মানে পাবো। এখন প্রাপ্তি মানে কি? দেখেন প্রাপ্তি মানে প্রাপ্তি মানে পেয়েছি, প্রাপ্তি মানে কি? পেয়েছি। ভালো করে মনে রাখেন, পেলে আপনার জন্য কি হবে? আয় হবে। পেলে আপনার জন্য আয় হবে। যদি কখনোই আপনারা এই প্রাপ্তি শব্দটা দেখেন তাহলে ধরে নেবেন এটি হচ্ছে আমি পেয়েছি, আর পেলে আমাদের জন্য কি হয়? আয় হয়। সেজন্য কোনো এন্ট্রির আগে যদি প্রাপ্ত বা প্রাপ্তি শব্দটা দেখেন তাহলে নিঃসন্দেহে ধরে নেবেন এটা আমাদের জন্য কি? আয়। আমরা সবসময় মনে রাখবো প্রাপ্ত বা প্রাপ্তি মানে কি? পেয়েছি। প্রাপ্ত যে কথা আমাদের প্রাপ্তি একই কথা। এই দুইটি শব্দ যদি আমরা কখনোই কোনো এন্ট্রির আগে বা পরে বা মাঝখানে যেখানে দেখি না কেন এটি আমাদের জন্য সবসময় কি হয়ে যাবে? আয় হয়ে যাবে। যেহেতু কমিশন প্রাপ্তি, তার মানে আমি কমিশনটা পেয়েছি, পেলে আমাদের জন্য কি হবে? আয় হবে। সেজন্য আমরা এটিকে কোন দিকে নিয়ে যাব? ডেবিট দিকে। সরি, এটা আমরা সবসময় কোন দিকে নিয়ে যাবো? ক্রেডিট দিকে নিয়ে যাব। কারণ আয় সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। আমরা একটু আগে বলছি আয় সবসময় ক্রেডিট দিকে যাবে। তাহলে কমিশন প্রাপ্তি এটি আমাদের সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। এরপরে বলছে অনাদায় পাওনা সঞ্চিতি। দেখেন একটি নোট মনে রাখেন, যত প্রকার সঞ্চিতি আছে সকল প্রকার সঞ্চিতি ক্রেডিট দিকে যাবে। যত প্রকার সঞ্চিতি আছে সকল প্রকার সঞ্চিতি কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে, শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি ব্যতীত। এটা একটু ভালো করে মনে রাখতে হবে, পাওনাদারের বাট্টা সঞ্চিতি ব্যতীত যত প্রকার সঞ্চিতি আছে সকল প্রকার সঞ্চিতি আমাদের সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে চলে যাবে। এটি আমাদের ব্যয়ের পরিমাণকে হ্রাস করে। অনাদায় পাওনা সঞ্চিতি আমাদের ব্যয়ের পরিমাণকে হ্রাস করে। অনাদায় পাওনা সঞ্চিতির আরেকটি নাম হচ্ছে কুরিন সঞ্চিতি। অর্থাৎ আপনারা যদি কখনো সঞ্চিতি শব্দটাকে দেখেন তাহলে এটিকে নিঃসন্দেহে অবশ্যই ক্রেডিট দিকে নিয়ে যাবেন, শুধুমাত্র পাওনাদারের বাট্টা সঞ্চিতি ব্যতীত। এরপরে বলছে কি লভ্যাংশ প্রাপ্তি। দেখেন একটু আগে বলছি প্রাপ্ত বা প্রাপ্তি শব্দটার মানে কি? পেয়েছি। তার মানে আপনি যদি লভ্যাংশ পান অর্থাৎ এটা আপনার জন্য কি হয়ে যাবে? আয় হয়ে যাবে। সেজন্য লভ্যাংশ প্রাপ্তি মানে এটা আমাদের জন্য আয়, আর আয় সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। এরপরে বলছে 10% ঋণ। 10% ঋণ, ঋণ আমাদের জন্য কি? ঋণ আমাদের জন্য একটি দায়। আমরা যদি ঋণ নিই তাহলে এটা আমাদের জন্য কি হয়ে যায়? দায় হয়ে যায়, দীর্ঘমেয়াদী দায় হয়। এটি একটি দীর্ঘমেয়াদী দায়, সেজন্য দায় সবসময় কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে। ভালো করে মনে রাখবেন, 10% ঋণ, 5% ঋণ, 6% ঋণ, এরকম ঋণগুলো সবসময় ওদের জন্য দীর্ঘমেয়াদী কি হয়? দায় হয়। এগুলো সবসময় ক্রেডিট দিকে যাবে। এরপরে বলছে হাতে নগদ 31/12/2022। দেখেন হাতে নগদ এটা আমাদের জন্য কি? এটা আমাদের জন্য একটি চলতি সম্পদ। প্রশ্ন হচ্ছে দেখেন এখানে আমাদেরকে বলছে হাতে নগদ 1/1/2022, এটা হচ্ছে প্রারম্ভিক হাতে নগদ, এটিও চলতি সম্পদ, কিন্তু এটি প্রারম্ভিক চলতি সম্পদ। এরপরে বলছে হাতে নগদ 31/12/2022, এটি হচ্ছে সমাপনী হাতে নগদ। প্রশ্ন হচ্ছে চলতি সম্পদ এবং প্রারম্ভিক চলতি সম্পদ দুইটির ভিতরে কোনটি রেওয়ামিলের ভিতরে আসে? মনে রাখবেন সমাপনী চলতি সম্পদ সবসময় রেওয়ামিলের ভিতরে আসবে। সেজন্য আমরা সবসময় প্রারম্ভিক হাতে নগদটাকে, এই প্রারম্ভিক হাতে নগদকে কখনোই রেওয়ামিলের ভিতরে আনবো না, শুধুমাত্র আমরা চলতি সম্পদটাকে কোথায় নিব? রেওয়ামিলের ভিতরে আনবো। আর চলতি সম্পদ আমাদের সবসময় কোন দিকে যাবে? অবশ্যই এটি আমাদের ডেবিট দিকে যাবে। এটিকে অবশ্যই আপনার ডেবিট দিকে লিখে নেবেন, কারণ চলতি সম্পদ সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। সম্পদ সবসময় ডেবিট দিকে যায়। এরপরে বলছে কি দেখেন বিনিয়োগ।
বিনিয়োগ মানে হচ্ছে দীর্ঘমেয়াদী, এটি দীর্ঘমেয়াদী সম্পদ। বিনিয়োগ আমাদের জন্য কি? দীর্ঘমেয়াদী সম্পদ। এটি সবসময় রেওয়ামিলে কোন দিকে যাবে? এটি রেওয়ামিলে সবসময় ডেবিট দিকে যাবে, কারণ সম্পদ সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে। এখন আপনারা কি করতে পারেন, এগুলোকে ডেবিট ক্রেডিট নির্ণয় করে, অর্থাৎ ডেবিট দিকেরগুলো ডেবিট দিকে এবং ক্রেডিট দিকেরগুলো ক্রেডিট দিকে লিখে আপনারা রেওয়ামিলটি মিলিয়ে নিতে পারেন। দেখেন আমাদেরকে এখানে ক নম্বর বলছে কোন কোন দফাসমূহ রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। দেখেন আমরা এখানে পেয়ে গিয়েছি কোনগুলো রেওয়ামিলের ভিতরে অন্তর্ভুক্ত হবে না। আমাদের প্রথমে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। এরপরে বলছে হাতে নগদ 1/1/2022, এই দুটি রেওয়ামিলের ভিতরে অন্তর্ভুক্ত হবে না। এই দুইটি টাকা যখন আমরা যোগ করে ফেলবো, 7,500 টাকা এবং 15,000 টাকা, দুইটিকে যোগ করে ফেললে আমরা কি পেয়ে যাব? প্রথমের ক নাম্বারটির অ্যান্সার পেয়ে যাব। এরপরে গ নাম্বার আমাদেরকে কি বলছে? খ নাম্বার রেওয়ামিল বলছে, আমরা রেওয়ামিল মিলিয়ে ফেলছি। এরপরে বলছে গ নাম্বার, শম্পা ট্রেডার্সের চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণের পার্থক্য নির্ণয় করো, চলতি দায়ের পার্থক্য নির্ণয় করো। দেখেন এখানে একটি আমি পার্থক্য শব্দটার দিকে খেয়াল করেন একটু। পার্থক্য মানেটা কি? পার্থক্য মানে হচ্ছে বিয়োগ করতে হবে। পার্থক্য মানে কি করতে হবে? বিয়োগ করতে হবে। আপনাকে যদি কখনো চলতি সম্পদ থেকে চলতি দায়ের পার্থক্য বলে, তার মানে আপনি চলতি সম্পদ থেকে চলতি দায়গুলোকে সবসময় বিয়োগ করে ফেলবেন। আর যদি পরিমাণ নির্ণয় করতে বলে তাহলে বিয়োগ করার প্রয়োজন হয় না। যেহেতু আমাদেরকে এখানে পার্থক্য বলছে, তার মানে আমরা কি করে ফেলবো? বিয়োগ করে ফেলবো। এখন চলতি সম্পদ কোনগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এখানে একটু খেয়াল করেন। চলতি সম্পদ হচ্ছে আমাদের সমাপনী মজুত পণ্য, এটি আমাদের জন্য একটি চলতি সম্পদ। প্রারম্ভিক মজুত পণ্য, এটি আমাদের জন্য একটি ব্যয়, এটি বিক্রিত পণ্যের ব্যয়ের ভিতরে যায়। আর সমাপনী মজুত পণ্য, এটি আমাদের জন্য একটি চলতি সম্পদ। দেখেন চলতি সম্পদগুলো আমি স্টার দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই চলতি সম্পদেরগুলো চলতি সম্পদের দিকে লিখে ফেলবেন, দায়েরগুলো দায়ের দিকে লিখে ফেললে আনসারটি হয়ে যাবে। এরপরে দেখেন চলতি সম্পদ আর কি আছে আমাদের হাতে নগদ, এটি চলতি সম্পদ, কিন্তু এটি কি চলতি সম্পদের ভিতরে আসবে না, কারণ প্রারম্ভিক চলতি সম্পদ কখনোই আমরা চলতি সম্পদের ভিতরে লিখবো না, ভালো করে মনে রাখবেন। প্রাপ্য হিসাব, এই যে প্রাপ্য হিসাব আছে আমাদের, এটি আমাদের জন্য একটি চলতি সম্পদ। প্রাপ্য মানে পাবো, যতদিন না পাবেন ততদিন পর্যন্ত আপনার সম্পদটা ওই ব্যক্তির কাছে পড়ে আছে, সেজন্য এটা আমাদের জন্য সম্পদ। সেজন্য আমরা প্রাপ্য শব্দটা দেখলেই আমরা এটি ধরে নিব এটা আমাদের জন্য চলতি সম্পদ। আসবাবপত্র, এটি স্থায়ী সম্পদ, এটা এখানে আসবে না। এরপরে বলছে প্রদয়, এটা আমাদের জন্য একটি দায়। আমরা আগে সম্পদগুলো দেখিনি। দেখেন আমাদের আর সম্পদের ভিতরে শুধুমাত্র চলতি সম্পদ আছে কি হাতে নগদ। দেখেন হাতে নগদ আমাদের জন্য একটি চলতি সম্পদ, এটা হচ্ছে সমাপনী হাতে নগদ। প্রারম্ভিক হাতে নগদ আসবে না, কিন্তু সমাপনী হাতে নগদ চলতি সম্পদের ভিতরে আসবে। আর কোনো চলতি সম্পদ আমাদের নেই। এই তিনটি চলতি সম্পদকে আমরা কি করব? যোগ করে ফেলবো। এবার দেখবো আমরা চলতি দায় কোনগুলো। দেখেন চলতি দায় আমাদের প্রথমে এখানে কোনো চলতি দায় নেই, আমাদের এখানে শুধুমাত্র প্রদেয় হিসাব, এটি একটি চলতি দায়। এরপরে দেখেন প্রদেয় মানে কি, দিব, যতদিন না দিবেন ততদিন আপনি ওই ব্যক্তির কাছে দায়বদ্ধ, সেজন্য এটা আমাদের জন্য একটি চলতি দায়। এরপরে দেখেন কমিশন প্রাপ্তি, অনাদায় পাওনা সঞ্চিতি কিছুই নাই আমাদের, আর আমাদের কি নেই, কোনো দায় নেই। এখন আপনি কি করবেন, সম্পদের তিনটিকে যোগ করে এই দায়টাকে বিয়োগ করে ফেললে আপনি কি পেয়ে যাবেন, চলতি সম্পদ ও চলতি দায়ের পার্থক্য পেয়ে যাবেন। তো আশা করি আপনারা পুরো সম্পূর্ণ অঙ্কটি বুঝছেন। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর এইভাবে যদি আপনাদের বুঝতে সুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে ইনশাআল্লাহ আমরা অন্যান্য বোর্ড কোশ্চেনগুলো আপনাদেরকে সমাধান করে দেওয়ার জন্য চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।